ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে সম্ভাব্য চূড়ান্ত প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার ৩ নভেম্বর বিকেল ৫:৩০টার দিকে রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. প্রথমবারের মতো দলের চেয়ারপারসন Khaleda Zia ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman নির্বাচন করবেন বগুড়া ৬ আসনে। বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir প্রতিদ্বন্দ্বিতা করবেন ঠাকুরগাঁও ১ আসনে। এছাড়া আলোচিত ও উল্লেখযোগ্য প্রার্থীর তালিকায় রয়েছেন ভোলা ৩ আসনে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন, ঢাকা ৯ আসনে মির্জা আব্বাস, ঢাকা ৩ আসনে গয়েশ্বরচন্দ্র রায়, ঢাকা ১২ সাইফুল ইসলাম নীরব, ঢাকা ৬ ইশরাক, ঢাকা ১৪ সানজিদা ইসলাম তুলি, নেত্রকোনা ৪ লুৎফুজ্জামান বাবর, ঢাকা ১৯ সালাউদ্দিন, সিরাজগঞ্জ ২ ইকবাল হাসান মাহমুদ চুকু, ঢাকা ২ আমানুল্লাহ আমান, কুমিল্লা ১ ডক্টর মোশাররফ হোসেন, চাঁদপুর ১ এহসানুল হক মিলন, ঢাকা ১৬ আমিনুল হক, লক্ষ্মীপুর ৩ শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও চট্টগ্রাম ৭ হুমাম কাদের চৌধুরী, কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ১ নুরুল আমিন, চট্টগ্রাম ১৩ সারোয়ার জামাল নিজাম, নোয়াখালী ১ মাহবুবউদ্দিন খোকন, নোয়াখালী ৩ বরকতুল্লাহ blue, Kishoreganj ৪ advocate Fazlur Rahman, Kishoreganj ৩ doctor Osman Faruk, Mymensingh ১ Imran Saleh Prince, Narsingdi ২ doctor Abdul Moin Khan, Jamalpur ২ Shama Obaid, Tangail ৮ Ahmed Azam Khan. প্রসঙ্গত, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো প্রার্থী হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি বগুড়া ৬ আসন থেকে ভোটের মাঠে নামবেন।